3 নাম্বার গিয়ারে লিমিটার 90 পর্যন্ত উঠতেছে, 90 পর্যন্ত উঠতেছে। 4 নাম্বার গিয়ারে চলেন তো একটা টান দেই দেখি। টাইম হচ্ছে 5:18। সুন্দর একটা বিকেল আজকে, খুব মানে মেঘলা আকাশ। অ্যান্ড মজার ব্যাপার যেটা, আজকে বৃষ্টি হয়েছে সকালে একটু, কিছুক্ষণ বৃষ্টি হওয়ার কারণে আবহাওয়াটা এত সুন্দর মানে ঠান্ডা হয়ে গেছে। আমার সকালে যখন আমি ঘুমে তখন মনে হইতেছিল মানে এরকম ঠান্ডা ঠান্ডা একটা ফিল, কিছু একটা গায়ে দেওয়া উচিত। বাট লাস্ট কয়েকদিন গরমে ওই যে কিছু রাখি নাই সাথে, এই জন্য ঘুম ভাঙছে, মানে ঠান্ডা লাগার কারণে আজকে আমার ঘুমটা ভাঙছে। এত সুন্দর একটা ওয়েদার ছিল। অ্যান্ড এইটাও আজকের ব্যাপারের মধ্যে আসবে না, টপিকের মধ্যে আসবে না, কারণ আজকে আমি বাইকের কোন গিয়ারে কত স্পিড উঠে ওইটা একটু দেখতে যাচ্ছি। Not only বাইকের, আজকে Lifan KPT 4V 150, এটার মডেল মনে হয় এইটাই। এই বাইকটা তো চালাইতেছি সপ্তাহখানেক ধরে আমার কাছে, অ্যান্ড এই কয়েকদিন খুব ভদ্রসভ্যভাবেই রাইড করছি, অ্যান্ড ফুয়েলের ব্যাপার স্যাপারও খুব অল্পই খরচ হয়েছে। বাট কালকে রাতে যখন বাসায় ফিরতেছিলাম গরম লাগতেছিল প্রচুর, মনে হলো একটু বাইকটা জোরে চালাই, অ্যান্ড বাইকটা স্পিডে চালাইলে একটু বাতাস লাগবে, ঠান্ডা লাগবে। অ্যান্ড সেটাই আমি করতে গেছিলাম। আসার সময় বেশ স্পিডে রাইড করতেছিলাম। আর এইখানে ইদানিং একটা র্যাকার রাখে দেখছেন, মানে উল্টা কেউ গেলেই এখানে র্যাকার চার্জ করে। যাক, আমি এখন এখান থেকে একটু উল্টা মারার ট্রাই করব। এখন দেখি উল্টাটা মারা যায় কিনা, যাবে আশা রাখি, সামনে কোনো সার্জেন্ট না থাকলে হয়। এই দেখেন মেন রোড দিয়ে উল্টা এদিকে চলে যেতেছি। অ্যান্ড দাঁড়ান, এই বাইকের কালকের ব্যাপার আমি বলতেছি, তার আগে হচ্ছে এই উল্টা আসা থেকে আমার একটা ব্যাপার মনে পড়লো। আমাদের ইউটিউব আমরা যখন প্রথম দেখা শুরু করি তখন সালমান মুক্তাদির অ্যান্ড এই টাইপের আরও বেশ কিছু ক্রিয়েটর ছিল, ম্যাঙ্গো স্কোয়াড। এরা যখন ভিডিও টিডিও বানানো শুরু করলো তখন দেখা গেল যে কিছু কিছু ক্রিয়েটর আবার এমনও আসলো যারা হচ্ছে ফেক, মানে মেয়েদের ড্রেস ট্রেস পরে বড় বড় অঙ্গভঙ্গি দেখায় এরকম কিছু ভিডিও বানানো শুরু করলো ভাইরাল হওয়ার জন্য, একটু ভালগার টাইপের কন্টেন্ট বানানো শুরু করলো। এই অবস্থাতে আবার কি হইলো, একটা ইউটিউব কপের উদ্ভাবন হইলো, মানে ইউটিউবে একটা কপ আসলো, কপ মানে পুলিশ টাইপের, সেটা হলো তাহসিনেশন ভাই। অ্যান্ড তাহসিনেশন সে মোটামুটি ওই তাদের বিরুদ্ধে ভিডিও বানানো শুরু করলো, মানে রোস্টিং করা শুরু করলো। রোস্টিংটা কিন্তু খুব ইজি একটা কন্টেন্ট, মানে আপনি কন্টেন্ট দেখেন, কন্টেন্ট দেখে একজনের যা যা খারাপ লাগে তা তা আপনি বলা শুরু করে দেন, অন্যের কন্টেন্ট আপনার বানায় ফ্রি একটা ফেম পাওয়ার একটা ভালো একটা উপায় হচ্ছে রোস্টিং। এই ফুডি এরা কারা, এত সাইকেল ফুডির, সব সাইকেল একসাথে চলতেছে, এরা মনে হয় কি ফুড ডেলিভারির কিছু কিনা, I don't know. যাই হোক কিছু একটা হবে। যেটা বলতেছিলাম আপনাদেরকে, তাহসিনেশন আসলো এনে এসে ওদের কন্টেন্ট নিয়ে নিজে কন্টেন্ট বানানো শুরু করলো। এখন এটা দোষের কিছু না, এরকম অনেকেই আছে ইন্ডিয়াতে, যেমন ওই যে যার কন্টেন্ট আমরা দেখি এবং খুব মজা করেই দেখি, কি যেন নাম, এ কি আহে বলে যে, আরে নাম মনে পড়তেছে না, কি যেন ক্যারিমিনাটি, হ্যাঁ ক্যারিমিনাটি যেরকম রোস্টিং করে ওই ধরনের রোস্টিং এটা মানে চলতেছে অনেকদিন ধরে। এটা ইউটিউব ভিডিওর একটা ক্যাটাগরি বা একটা ক্রাইটেরিয়ার মধ্যেও পড়ে যায়। তো আসলে আমাদের মোটো ভ্লগিংয়ে আমরা যারা মোটো ভ্লগ করি আমাদেরও তো বিভিন্ন রকম ব্যাপার স্যাপার দেখাইতে হয়। একটা মোটো ভ্লগিংয়ের বা একটা মোটরসাইকেল রিভিউর খুব বড় একটা ব্যাপার হচ্ছে মোটরসাইকেলের ইনস্ট্যান্ট পাওয়ারটা কীরকম, টর্ক কীরকম, উপরে উঠতে পারে কিনা বা এরকম কিছু, বা টপ স্পিড কীরকম উঠে। এটা ভাইয়া থাকবেই, এটা ইসের মধ্যেও দেয়া থাকে টপ স্পিড কত উঠে, এটা ইউজার ম্যানুয়াল বা এটার যে স্পেসিফিকেশনের যে ওয়েবসাইট একটা পেজ থাকে না, ওই পেজের মধ্যেও দেয়া থাকে যে টপ স্পিড কত উঠবে। তা আমরা এটা বাইকাররা চেক করিও। এখন যদি আপনি মনে করেন যে আপনি এইবার মানে এরকম একজন দুজন আবিষ্কার হয়েছে, একজন দুজন যারা হচ্ছে এই মোটো ভ্লগিং লাইনে কপ হয়ে দাঁড়াইছে, তাহসিনেশন হয়ে দাঁড়াইছে, তারা আবার এই আমাদের ভিডিও টিডিও নিয়ে দেখা যায় উল্টাপাল্টা ভিডিও বানায়, রোস্টিং করার ট্রাই করে, বাট সাকসেস হইতে পারে না। আসলে সব কিছু নিয়ে রোস্টিং হয় না। একটা বাইকের আপনি টপ স্পিড দেখাইতেছেন, এটা নিয়ে যদি রোস্টিং করে, এটা আসলে রোস্টিং এর মধ্যে পড়ে না, কারণ বাইকের পারফরমেন্স দেখাইতেই হবে। তো কিছুদিন আগে মজার ব্যাপার শোনেন, সে একটা মানে একটু হাই সিসির বাইক নিয়ে 300 ফিটে যায়, 80-র লেনে দেখি 80-র চেয়ে উপরে চালাইতেছে। ভাই রে ভাই, কি একটা অবস্থা! মানে পাত দেওয়া উচিত আপনার বাটের সাইজ অনুযায়ী, বাটের চেয়ে বড় পাত দিতে গেলে কি হবে জানেন, ফেটে যাবে। তো এই হলো অবস্থা। আসলে অন্যকে রোস্টিং করতে গেলে নিজেও অনেক সহি থাকতে হয়, অনেক শুদ্ধ থাকতে হয়। তো আপনার মধ্যে অনেক দোষ থাকলে তো সমস্যা। ঝাঁঝরা চিনেন, যেটা দিয়ে হলো ফুল গাছে পানি দেয়, ফুল গাছে পানি দেওয়ার যে ঝাঁঝরা, ওটার মধ্যে অনেকগুলো ছিদ্র থাকে। আর আমাদের দেশে একটা প্রবাদ আছে যে ঝাঁঝরা সুইকে বলতেছে, এই সুই তোর পাছায় একটা ছিদ্র কেন রে, অথচ ওর কিন্তু মুখের মধ্যে অনেক অনেক ছিদ্র যেটাতে পানি বের হয়, বাট নিজের ছিদ্র না দেখে সে শুয়ের ওই একটা ছিদ্র নিয়ে পড়ে আছে। এই হলো অবস্থা। যাক, ওটাও আজকের আমাদের টপিক না, বাট একটু বললাম যে আসলে রোস্টিং করতে আসলেও একটু মানে কোয়ালিটি রেখে রোস্টিং করেন, যারা ভালো করতেছে তাদের ভালোটা ভালো বলে রোস্টিং করেন। একটা বাইকের পারফরমেন্স চেক করা এটা দোষের কিছু না। তবে হ্যাঁ, একটা পাবলিক রোডের উপরে গিয়ে আপনি যদি ওইটা চেক করেন যেখানে মানুষের ক্ষতি হইতে পারে, এটা অবশ্যই দোষের, অবশ্যই দোষের। রাস্তায় শুটিং করাটাও দোষের, বাট পারমিশন নিয়ে শুটিং করা হয়, কারণ ওইখানে একজন পুলিশ থাকবে এবং পারমিশনটা এইভাবেই দেয় যে পুলিশ থাকবে এবং ওই জিনিসটা তারা রক্ষণাবেক্ষণ বা ওরা সুরক্ষা দেওয়ার ট্রাই করবে ওই জায়গাটায়। বাট ওটা হয় না আসলে। দেখবেন আমাদের দেশে শুটিং পারমিশন ছাড়াই হচ্ছে, পারমিশন নিয়ে অনেক সময় সিনেমার বড় বড় শুটিং হয়, বাট পুলিশ টুলিশ ওই সাইডে দাঁড়ায় বিড়িয়ে খায়, আসলে ওইখানে কোনো প্রোটেকশনের কিছু থাকে না। কারণ প্রত্যেকটা জিনিসের একটা সেফটি ইনশিওর করে আপনি ওই জিনিসটা করতে পারেন যদি ওইটা আপনি করতে চান। কারণ দেখেন, যারা স্টান্ট করতেছে, যারা সার্কাস করতেছে, এরা লাইফ রিস্ক নিয়ে খেলাধুলা করতেছে, নিজের লাইফ রিস্ক নিয়ে খেলাধুলা করতেছে, এবং এটা করতে করতে তারা একসময় কিন্তু একটা জায়গায় গিয়ে পৌঁছায় এবং আপনাদেরকে খেলা দেখাইতেছে। তো প্রথম অবস্থাটা, প্রথম ওনার যখন স্কিল ডেভেলপমেন্টটা, ওইটা উনি রিস্ক নিয়েই করছে, একা একা করছে বা যেমনে যেমনেই করছে। তো যে কোনো জিনিস প্রথমে একটু রিস্ক থাকবেই, তারপরেও যতটুকু চেষ্টা করতে হবে যে সেফটি এনশিওর করে ওই জিনিসটা করার, যেটা আমরা করার ট্রাই করি। বাট তারপরেও ভাই অ্যাক্সিডেন্টের উপরে কারো হাত নাই। কিন্তু সমস্যাটা হচ্ছে ওই ধরনের কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে যারা এগুলা নিয়ে রোস্ট করার ট্রাই করে বা কিছু।
যাক, এগুলা নিয়ে আর কথা বলবো না। এবার বলি হলো কালকে প্রথমে যে ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে কথা বলতেছিলাম, কালকে যে ব্যাপারটা আমি দেখলাম, কালকে আমি যখন ফিরতেছিলাম বাসায় এয়ারপোর্ট রোডে আমি এই বাইকটাকে পুল করলাম। আমি এই বাইকটা 80-85-র উপরে তুলি নাই, অ্যান্ড কালকে হালকা পুল করার পর দেখতেছি 80-র পরেও এটার টর্ক অনেক বেশি ভালো এবং সেই ধুমায় টানতেছে। টানতে টানতে আমি 90-95 তুলে দেন একটু সামনের দিকে তাকায় আবার বাইকের দিকে তাকায় দেখি যে 100 ক্রস করে গেছে, 102-3-এ উঠে গেছে। বেশ রাতের কথা, রাস্তাঘাট ফাঁকা ছিল অ্যান্ড স্ট্যাবিলিটি এত সুন্দর ছিল। তখন আমার মনে হলো যে আমি প্রথমে ভাবছিলাম যে এই বাইকটার মধ্যে মনে হয় শুধু টর্ক আছে এবং ট্যুরিংয়ের কমফোর্ট আছে, বাট টপে গিয়ে মনে হয় এটা হয়তো 100 উঠবে না বা এরকম আমি ভাবছিলাম। বাট আসলে ব্যাপারটা তা না, আসলে বাইকটার মধ্যে ভালো স্পিড আছে এবং ভালো পাওয়ার আছে এবং প্রত্যেকটা গিয়ারে, ওরে মেঘে ঢুকে গেছিলাম, প্রত্যেকটা গিয়ারে কোনটায় কত পাওয়ার উঠে ওটা আজকে একটু দেখার ট্রাই করবো। এই জন্য আমি 300 ফিটে যাই নাই, কারণ 300 ফিটে স্পিড লিমিট দেওয়া আছে আর 300 ফিটে হচ্ছে মানুষের ক্ষয়ক্ষতি হওয়ার চান্স আছে আমি যদি অতিরিক্ত জোরে চালাই। তাই আমি হচ্ছে এদিকে দিয়াবাড়ির দিকে কোনো একটা ফাঁকা রোডে ট্রাই করবো। সব গিয়ারে পারবো কিনা জানি না, 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার আশা রাখি পারবো, তারপরে 4 5 6 পারবো কি পারবো না, ওই তিনটা থেকে মোটামুটি একটা আইডিয়া নিতে পারবো। চলেন যাই দেখি ওদিকে যাই, দেন গিয়ারের স্পিড চেক করি। আর আকাশ যেভাবে মেঘলা হইতেছে, আমার মনে হইতেছে যে আজকেও হয়তো, মানে আজকে তো অলরেডি বৃষ্টি হয়েছে, আরেক সফর বৃষ্টি হইতেও পারে এরকমটাই মনে হইতেছে। ওকে, মোটামুটি হচ্ছে ফাঁকা রাস্তা আসতে পারি নাই, বাট সামনে একটা রাস্তা আছে যেটা মোটামুটি ফাঁকা থাকে। আর এইখান থেকে আমরা শুরু করব হচ্ছে সেই টেস্টটা করার, যে টেস্ট করার জন্য এখানে আসছি। আর দেখেন পেছনে মোটামুটি পুরাই ফাঁকা, জাস্ট সামনে ফাঁকা যতটুকু হয় এর মধ্যে পেছনে কিছু আসা মাত্রই আমি রওনা হয়ে যাব। যতটুকু আছে এতটুকুর মধ্যে 1 আর 2 আমি শেয়ার ধরু চেক করে ফেলতে পারবো। 46 পর্যন্ত যাচ্ছে, 66 পর্যন্ত যাচ্ছে, কিন্তু ফার্স্ট গিয়ারেরটা তো একটু বেশি মনে হইতেছে। ফার্স্ট গিয়ারে আমি এত আশা করি নাই, আমি ভাবছি যে 38-এর মধ্যে মনে হয় লক হয়ে যাবে, যদিও একটু ঢালুর মধ্যে ছিলাম, হয়তো 45-এ লক হবে বা 44-এ, মানে লিমিটার আসবে। ভাই পাওয়ারে তো আমি মোটামুটি একটু ভয় পাইতেছি, আমি তো ভাবছিলাম আর একটু কম হবে। আসলে এই বাইকগুলা আগে যখন ছোট ছিলাম তখন শুনতাম যে আসলে চায়নার বাইকগুলা সিসি কমায় বাংলাদেশে পারমিশন নেওয়া হয়, আসলে সিসি বেশি। আমার সত্যি কথা চাইনিজ বাইকগুলা চালাইলে এখনো পর্যন্ত ওরকমই মনে হয় যে আসলে টপ স্পিড কম থাকে, এটা ঠিক, টপ স্পিড যে খুব বেশি উঠে তা না, বাট ইনিশিয়াল অ্যান্ড টর্ক অনেক ভালো থাকে। এটার পিছনে কারণ কি আমি যদিও জানি না, আমি যদি ইঞ্জিনিয়ার হইতাম তাহলে আমি ভালো বলতে পারতাম। ইদানিং আমার ঘুম খারাপ হইতেছে, এই কারণে আমার কথা উল্টাপাল্টা মানে বেঁচে যায়। আর যে গর্জন দিতেছে ভাই, ভয় লাগে।
3 নাম্বার গিয়ারে লিমিটার 90 পর্যন্ত উঠতেছে, 90 পর্যন্ত উঠতেছে ভাই। 6টা গিয়ার এই বাইকে, অ্যান্ড 3 নাম্বার গিয়ারে যদি 90 পর্যন্ত উঠে তাহলে চিন্তা করেন 4 5 6 কই যাবে। আমার মনে হয় 4 নাম্বার গিয়ারে 110 তো উঠবেই, 5 নাম্বারে যদি 120 বা 25ও উঠে, 6 নাম্বারে গিয়ে 130 তো পার হওয়ার কথা, মানে এরকমটা আমি ধারণা করতেছি। কারণ ওই পর্যন্ত আমি এই রোডে যাইতে পারবো না, ওইটার জন্য আমার খুবই ফাঁকা এবং খুবই একদম মানে সেফ কোনো রোডে যেতে হবে, যে রোডটা এইদিকে আমি কোনোভাবেই পাবো না। চলেন আমরা বাম দিকে ঢুকে দেখি। এই রোডে আজকে প্রচণ্ড পরিমাণ ভিড়, অথবা এই রোডেই আসতে হবে, অনেক ভোরবেলা আসতে হবে। যাকে এই রোডটা মোটামুটি ফাঁকা আছে, কিন্তু এই রোডগুলোতে কি হয়, ছোট ছোট মানে ব্যাপার স্যাপার আছে, কিছু ইনসিডেন্ট হওয়ার চান্স থাকে। যেমন সামনে গরু দেখা যাইতেছে, ছাগলও থাকতে পারে, কুকুরও থাকতে পারে। তবে ভাই পুল করলে যে এই বাইক রাক্ষসের মতো টান দেয়, এইটা আমার ধারণাই ছিল না। আমি ভাবছিলাম যে একটা ভদ্রসভ্য বাইক আস্তে ধীরে চলবে, বাট আজকে পুল করে আমার পুরা এটার সম্পর্কে আইডিয়া চেঞ্জ হয়ে গেছে। বাইকটা মানে ভালো লাগছে সত্যি কথা, অন্যরকম একটা এক্সট্রা মোহাব্বত কাজ করতেছে বাইকটার পেছনে, যেটা আমি ভাবছিলাম যে মানে এরকম আমার ধারণা ছিল না। 1 2 3 গিয়ারের পারফরমেন্সে পুরাই অবাক করে দিছে আমাকে। ও বাই the way, এটা কোনো পেইড রিভিউ না, অ্যান্ড আমাকে কোনো কোম্পানি থেকে এটা দেয়া হয় নাই, আমি জাস্ট এটা নিছি বাইক ফেরি থেকে। বাইক ফেরিকে ধন্যবাদ যে আমাকে বাইকটা দিয়ে সহযোগিতা করার জন্য, কারণ ওনারা যদি না দিত এরকম একটা বাইক সম্পর্কে আমি এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারতাম না। আর বাইক ফেরি যারা না ছিলেন তাদের জন্য বলতেছি, বাইক ফেরি হচ্ছে বাইক বাই সেল এক্সচেঞ্জ, মানে পুরাতন বাইক কেনা বেচা এবং পরিবর্তনের একটা দোকান। এটা মিরপুর 60 ফিটে আমাদের শুভ ভাইয়ের। যদি আপনারা চান আমি শেয়ার করে দিতেছি ফেসবুক, ওনাদের যেই ফেসবুক পেজের একটা স্ক্রিনশট শেয়ার করে দিতেছি, ওখান থেকে দেখে নিয়েন যে বাইক ফেরিতে আপনারা যাবেন কিনা। আর এই বাইক বা অন্য যে কোনো বাইকের জন্য ওখানে যোগাযোগ করতে পারেন। এই হলো অবস্থা। তবে কি করব, মানে আমি না সত্যি কথা এখন আর বুঝতেছি না যে বাইকটা নিয়ে আমার কি করা উচিত, বা বাইকটা নিয়ে আমার মানে 4 নাম্বার গিয়ার কি ট্রাই করা উচিত। দেখি যদি ওরকম ফাঁকা পাই, কারণ 4 নাম্বার গিয়ারে 100-র উপরে তো এটা শিওর উঠে যাবে, অ্যান্ড এতটুকু স্পিড উঠানোর মতো জায়গা এখানে মানে আমি রাস্তা পাইতেছি না। হয় না যে আপনার কাছে পাওয়ার এতটাই আছে যে ওই পাওয়ারটা কাজে লাগানোর জন্য আপনি রাস্তা খুঁজে পাইতেছেন না। অ্যান্ড হ্যাঁ, ওইটাই আমার সাথে হয়েছে। আমি এখন পাওয়ার কাজে লাগানোর জন্য, পাওয়ার চেক করার জন্য রাস্তা খুঁজে পাইতেছি না, এমন একটা অবস্থা হয়েছে। যাক, এই হলো অবস্থা। এখন কিছুক্ষণ এদিক দিয়ে রাইড টাইট করবো, হয়তো একটু চাটাও খাবো, তারপরে হয়তো বাসায় চলে যাব। আমার মূল আজকে উদ্দেশ্য ছিল যে এই রোডটা হয়তো অনেক বেশি ফাঁকা পাবো। এই যে ফাঁকা পাইছি, এই 6 নাম্বার না 4 নাম্বার গিয়ারে চলেন তো একটা টান দেই দেখি।
ভাই 101 পর্যন্ত উঠছে এবং ইজি মনে হইতেছে যে এটা 115 তো যাবেই, 20 পর্যন্ত যাইতে পারে 4 নম্বরে, আমার এরকম মনে হইতেছে, আমি শিওর না, বাট মানে আমি মুগ্ধ, আমি মুগ্ধ, আমি মুগ্ধ। অ্যান্ড বড় রাস্তা বা খালি রাস্তা না হওয়া পর্যন্ত এর পরেরটুকু আর আমার দ্বারা এখন চেক করা সম্ভব কোনোভাবেই না। তবে ইনশাআল্লাহ করব, এই বাইক আবার যদি হাতে পাই অবশ্যই অবশ্যই করব। অ্যান্ড আজকে মেবি কোনো একটা হলিডে, যে কারণে এদিকেও অনেকে ওই যে নৌকা, ওরে ভাই এদিকে তো সেই ওই যে কায়াকিং, তিনজনের তিনজনের কায়াক করতে আসছে ওরা। অ্যান্ড অনেক লোক পানির পাড়ে টারে বসে একটা অন্যরকম মহল তৈরি হয়ে গেছে এখানে। তুমুল ব্যাপার স্যাপার ভাই, কি পরিমাণ মানুষের ভিড় দেখছেন। সেই বের হওয়াটা তো পয়সা উসুল হয়ে গেল, কাপল চপল যা আছে সবই চলে আসছে আজকে এখানে। তা আমি এখানে কিভাবে টপ স্পিড উঠাবো বলেন প্রত্যেকটা গিয়ারের? আমার ধারণা ছিল 4 নম্বর পর্যন্ত চেক করেই আজকে আপনাদেরকে জানাবো, বাট দুঃখ পারলাম না। যাক তাহলে ভিডিওতে মনে হয় রেকর্ড করে আজকে আর সময় নষ্ট না করি, যতটুকু করার ততটুকু করে ফেলছি। 1 2 3 পর্যন্ত তো আমরা টপ এন্ড দেখতে পারলাম, বাট 4-এরটাতে একটু বেঁচে গেলাম। ইনশাল্লাহ সামনে দেখাবো। অ্যান্ড বাইকের একটা রিভিউ ভিডিও এর মধ্যে করে ফেলবো, কারণ হচ্ছে বাইকটা সম্পর্কে অনেক কিছু জানতে পারছি, অনেক রকম আইডিয়া হয়েছে। এবার একটা রিভিউ ভিডিও মনে হয় শ্যুট করাই যায়, মোটামুটি একটু একটু আইডিয়া হয়েছে বাইকটা সম্পর্কে আমার এরকমটা মনে হইতেছে। যাই হোক তাহলে আজকের এই ভিডিওতে এতটুকুই। যদি আজকের ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি নতুন হন চ্যানেলে, কারণ নতুন নতুন অনেক ভিডিও আসতেছে সামনে, আরও নতুন নতুন অনেক বাইক আসতেছে সামনে আরও। আর হচ্ছে কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন, অ্যান্ড চ্যানেল সম্পর্কে মতামত জানাতে পারেন। অ্যান্ড আপনার কাছে যদি কোনো অদ্ভুত বাইক থাকে, মডিফাইড বাইক থাকে, চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন, সেটা আমার ভিডিওতে আমরা হয়তো একসাথে ওইটা নিয়ে কথাবার্তা বলতে পারি যে কীভাবে খরচ করছেন, কেমনে কি। এটার জন্য একটা WhatsApp নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন ওই WhatsApp নাম্বারে। তাহলে আজকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, অ্যান্ড দেখা হচ্ছে পরবর্তীতে কোনো নতুন ভিডিওতে। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো chill chill bro.
Check the mic and make sure it sound right, boy.